আমরা যারা মুসলমান বলে দাবি করি, আমরা সবাই কিন্তু জামাতে ইসলামী, ঠিক কিনা? বাংলাদেশে যদি শতকরা নব্বই ভাগ মুসলমান থাকেন, প্রতিটি মুসলমানই জামাতে ইসলামের সদস্য, মানে ইসলামের সদস্য। আমরা সবাই জামাতে ইসলামী। আমি তাদেরকে বলেছি, সেদিনও মাহবুব ভাইকেও বলেছিলাম, প্রথম দিন যখন অনেক কথা হলো, আমি বলেছি উনিশশো একাত্তর সালে আপনারা মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছেন, একজন মুক্তিযোদ্ধা হিসেবে, মুক্তিযুদ্ধের সংগঠক মুক্তিযোদ্ধা হিসেবে আমি আপনাদের এই রাজনীতির সমালোচনা করি, কিন্তু আমি ঘৃণা করি না, কোনো মানুষকেও ঘৃণা করি না, তাদের কর্মকে আমি সমালোচনা করি, তাই ঘৃণা করা ঠিক হবে না। দেশ স্বাধীন হয়েছে এক পঞ্চাশ বছর হয়ে গেছে, আজও আমরা সত্যিকারের স্বাধীনতা পাইনি। এর কারণ হলো যেসব অথর্ব সরকারগুলো ক্ষমতায় এসেছিল, যেসব দলগুলো ক্ষমতায় এসেছিল, তারা সুশাসন প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছে, কারণ তারা অসৎ ছিল। বাংলাদেশের রাজনীতিবিদদের মধ্যে শতকরা নিরানব্বই দশমিক নয় নয় ভাগ অসৎ, ডিসঅনেস্ট, করাপ্টেড, চাঁদাবাজ, পেশি শক্তি, কালো টাকার দৌরাত্ম্য দেখিয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছে, হয়ে আসছে। সিস্টেম বাতিল করতে হবে। আমি খুব কালকে খুশি হয়েছি যখন জামাতে ইসলামী বিএনপির মতো একটা ঘোলা পানিতে মাছ শিকার করা দল, সেই দলের থেকে, সেই জোটের থেকে বেরিয়ে এসে তারা নিজেরা নিজেদের স্বকীয়তা নিয়ে, তাদের ইন্ডিভিজুয়ালিটি নিয়ে আত্মপ্রকাশ করেছে। আজ এই বড় গাছের নিচে থেকে কিন্তু একটা বট বৃক্ষের নিচে থেকে অন্য ছোট ছোট গাছগুলো ধ্বংস হয়ে যায়, তারা বাড়তে পারে না, আলো বাতাস পায় না। আমি মনে করি জামাতে ইসলামী আজ নিজের মতো করে লক লক করে বেড়ে উঠবে এবং জনগণের সমর্থন নিয়েই তারা বাংলাদেশে সরকার গঠন করবে। আমি মনে প্রাণে সেটা চাই, কারণ জামাতে ইসলামের মধ্যে, শিবিরের মধ্যে ক্যাডার আছে, এরা ক্যাডার ভিত্তিক রাজনীতি করে, তারা লেখাপড়া করে রাজনীতি করে, কিন্তু আদর্শগতভাবে তাদের সাথে আমার অমিল আছে। তারা ধর্মভিত্তিক রাজনীতি করে, অদৃশ্য শক্তিতে বিশ্বাস করে, যেটা আমি করি না। কিন্তু যেহেতু তারা ডিসিপ্লিন, গণতান্ত্রিক, তাদের দলে গণতন্ত্র চর্চা করে এবং তারা অত্যন্ত প্রমিজিং, প্রতিশ্রুতিশীল। তারা দেখেন ব্যক্তি জীবনেও তারা প্রতিষ্ঠিত, কঠোর পরিশ্রমী, এবং ছাত্র জীবনেও তারা প্রচুর পরিশ্রমী। তারা অনেক বিশ্ববিদ্যালয়ে, মাদ্রাসায়, কলেজে তারা ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়। গত ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায়ও জামাতে ইসলামের ছেলে প্রথম প্রথম হয়েছে।
আমি দেখি বিদেশেও প্রবাসে প্রায় দুই কোটি মানুষ থাকে, এর মধ্যে জামাতে ইসলামের সংখ্যা বেশি এবং তারা অত্যন্ত পরিশ্রমী, কঠোর পরিশ্রম করে তারা টাকা পয়সা কামায় এবং তাদের পার্টির জন্যে একটা বিরাট অংশ তারা অনুদান হিসাবে, চাঁদা হিসাবে দেয়। এটা বাধ্যতামূলক। তারা তাদের দলকে ভালোবাসে, তাদের দলের প্রতিটি কর্মীকে ভালোবাসে। জামাতে ইসলামের বা ছাত্র শিবিরের কোনো একটা কর্মী যদি বিপদে পড়ে, অসুস্থ হয়, যে কোনোভাবেই বিপদে আপদে এগিয়ে আসে। আমি সত্যি সত্যি খুশি হয়েছি। আমি অনুরোধ করব জামাতে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে, বিশেষ করে আমার মাহবুব ভাইকে, চাঁদপুরের আমার যিনি ব্যক্তিগতভাবে আমার বন্ধু বড় ভাই মাহবুব ভাইকে বলবো কেন্দ্রে যেন আমার এই কথাগুলো পৌঁছিয়ে দেন। বর্তমানে জামাতে ইসলামের যিনি আমির, তাদের দলের প্রধান, তার অনেকগুলো কর্মকাণ্ড, বিশেষ করে সিলেটে যে বন্যা হয়ে গেল সেখানে তার যে ভূমিকা, আমি সত্যিই বিমোহিত হয়েছি। আমি খুব খুশি হয়েছি তাদের এসব কর্মকাণ্ড দেখে। আমি সবাইকে শ্রদ্ধা জানাচ্ছি এবং অনুরোধ করছি, উনিশশো একাত্তর সালের আপনাদের ভূমিকার জন্যে আপনারা জাতির কাছে ক্ষমা চাইবেন। বাঙালি জাতি অতি আবেগপ্রবণ জাতি, অনেক অল্পতেই তারা খুব খুশি হয়ে যায়। আপনারা শুধু ক্ষমা চাইলে কেউ কখনো ছোট হয় না। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা করে আপনারা মুক্তিযোদ্ধাদের হত্যার বিষয়ে ব্যাপারে তিরিশ লক্ষ মানুষের হত্যা, নির্মমভাবে মা বোনের ইজ্জত হানির ব্যাপারে যে সহযোগিতা আপনারা করেছেন পাক হানাদার বাহিনীকে, সেটা আপনাদের সিদ্ধান্ত সঠিক ছিল না, ভুল সিদ্ধান্ত ছিল। সেই জন্যে আপনারা জাতির কাছে ক্ষমা চান। তাইলে আমি Sefat Ullah Sefuda আপনাদের ওয়াদা দিচ্ছি, দূর থেকে হলেও আপনাদের এই দলকে আমি সহযোগিতা করে যাব, সমর্থন করে যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা চাই আমাদের দেশের মানুষ, আমাদের দেশের নাগরিকগণ সুখে শান্তিতে থাকুক। জামাতে ইসলাম ক্ষমতায় আসলে আমার অনেকগুলো প্রস্তাব আছে, সেই প্রস্তাবগুলো আমি আওয়ামী রাজাকারদেরকেও দিয়েছিলাম, তারা বাস্তবায়ন করেনি। যেটা প্রথম হলো যে প্রত্যেকটি বাড়ির সাথে লিঙ্ক রোড, যেগুলো ফিডার রোড আছে, সেগুলো পাকা করে দিতে হবে। আমার বাড়িতে পাকা রাস্তা নেই, এটা আমি নিজে স্বার্থপরের মতো হলেও আমি এই কথাটা বলছি। আপনারা পদ্মা সেতু করেছেন, সেফুদার বাড়িতে রাস্তা নাই, দেশের কোনো উন্নয়ন হয় নাই। এটা হলো আমার ব্যারোমিটার, ঠিক আছে? আমার গ্রামে উন্নয়ন হয় নাই, সেড়িয়ারা গ্রামে, তার মানে বাংলাদেশে কোথাও উন্নয়ন হয় নাই।
আরও বেশি বেশি ব্রিজ, যেমন ওবায়দুল কাদের, কাউয়া কাদের ক্যাঁ ক্যাঁ করে বলেছিল চাঁদপুরে গিয়ে যে চাঁদপুর শরীয়তপুর ব্রিজ করে দিবে, এটা সে ধোঁকাবাজি করেছে, মিথ্যা কথা বলেছে। মানুষ, সহজ সরল মানুষদের সাথে মিথ্যা কথা বলে ধোঁকাবাজি করা যাবে না। এবং আমার বিশ্বাস জামাতে ইসলামী যদি ক্ষমতায় আসতে পারে, তারা কখনো মানুষকে ধোঁকা দিবে না, তারা যেটা করবে সেটাই বলবে। তারা আল্লাহর আইন বাস্তবায়ন করতে চায়, রাষ্ট্রের মধ্যে সুশাসন প্রতিষ্ঠা করতে চায়। সুশাসন প্রতিষ্ঠা করার জন্যে সৎ মানুষের দরকার হয়। যদিও জামাতে ইসলামী উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিল, সেটাও তাদের দলের আদর্শের, তাদের রাজনীতির আদর্শগত দিক ছিল। তারা ইসলামী শাসন, আল্লাহর আইন, কোরআনের আইন বাস্তবায়ন করতে চায়। এটাকে আমি অপরাধ মনে করি না, এটা তার বিশ্বাস। আমি যদি সমাজতন্ত্র, বৈজ্ঞানিক সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই, আমি যদি কমিউনিজম বা সাম্যবাদ প্রতিষ্ঠা করতে চাই, এটা আমার আদর্শ, এটা আমার বিশ্বাস, এটা আমার পলিটিক্যাল ম্যানিফেস্টো। ভিন্ন মত থাকতে পারে, উদ্দেশ্য এক, গন্তব্যস্থল এক, পথ ভিন্ন। তারাও দেশের এবং দেশের মানুষের উন্নতি চায়, দেশের মানুষের সার্বিক মঙ্গল চায়, কিন্তু তাদের পথের সাথে আমার পথের হয়তো অমিল আছে।